সামনেই আসছে রথযাত্রা, আর সবার প্রথমে সকল বন্ধুদের জানাই রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব রথযাত্রার স্পেশাল একটা রেসিপি। নমস্কার বন্ধুরা, স্বপ্নার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি রথযাত্রা স্পেশাল খাজার রেসিপি। খুব কম উপকরণে রেসিপিটা কিন্তু বানানো যায়। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। যদি রেসিপিটা ভালো লেগে থাকে ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করার অনুরোধ রইল। আর যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের ভিডিওটা। খাজা বানানোর জন্য এখানে একটা বাটির মধ্যে নিয়ে নেব 1.5 কাপ ময়দা, ওজনে প্রায় 200 গ্রাম। এবার এই ময়দার মধ্যে দেবো 1 পিঞ্চ মতো নুন আর দিয়ে দেবো 3 টেবিল চামচ ঘি। তবে ঘিয়ের বদলে আপনারা কিন্তু সাদা তেলেরও ব্যবহার করতে পারেন। আর খাজায় যদি ঘি দেওয়া হয় তাহলে খাজার মধ্যে কিন্তু খুব সুন্দর একটা ঘিয়ের ফ্লেভার চলে আসবে। এবারে নুন আর ঘিটা দেবার পর ময়দার সাথে মিশিয়ে নিয়ে ময়দাটাকে খুব ভালো করে ময়ান দিয়ে নেব। ময়দাটা যত ভালো করে ময়ান দেওয়া হবে খাজাটা কিন্তু ততই মচমচে তৈরি হবে। মিনিট দু তিনেক সময় ধরে ময়দাটাকে আমি খুব ভালো করে ময়ান দিয়ে নিয়েছি। এবার অল্প পরিমাণে একটু ময়দা হাতে নিয়ে ঠিক এইভাবে একটু মুঠো করে দেখে নিতে হবে যে ময়দাটা ভালো করে ময়ান দেওয়া হয়েছে নাকি। যখনই এরকম একটা মণ্ডর মতো তৈরি হবে তখনই বুঝতে হবে যে ময়দাটা খুব ভালো করে ময়ান দেওয়া হয়েছে। এবার ময়দাটাকে অল্প অল্প জল দিয়ে মেখে ময়দার একটা do ready করে নেব। একসাথে অনেকটা জল দেব না, অল্প অল্প জল দিয়ে ময়দাটাকে মেখে ময়দার একটা do ready করে নিতে হবে। তবে ময়দাটা মাখার সময় খেয়াল রাখতে হবে ময়দাটা যেন খুব বেশি শক্তও না হয়, খুব বেশি নরমও না হয়। রুটি করার সময় যেরকম আমরা আটা মাখি ঠিক সেইভাবে কিন্তু ময়দাটাকে মেখে নিতে হবে। ময়দাটা মেখে নেবার পর এবার 30 মিনিট ঢাকা দিয়ে রেস্টে রেখে দেব। এবারে খাজার জন্য চিনির শিরাটাকে তৈরি করে নেব। একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম 1 কাপ জল। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 বাটি চিনি আর ফ্লেভারের জন্য দিয়ে দেবো 3টে থেতো করা এলাচ। এবার সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নেব। এবারে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে চিনির শিরাটাকে খুব ভালো করে জাল দিয়ে নেব। যতক্ষণ না চিনির শিরাটার মধ্যে একটা তাপ তৈরি হচ্ছে ততক্ষণ কিন্তু এইভাবে ক্রমাগত চিনির শিরাটাকে ফুটিয়ে নিতে হবে। চিনির শিরাটা তৈরি হতে হতে এবার 30 মিনিট পর বাটির ঢাকনাটাকে খুলে ময়দাটাকে একবার একটু খুব ভালো করে ঠেসে নেব।
ময়দাটা ঠেসে নেবার পর এবার ময়দাটা থেকে লেচি কেটে নেব। রুটি করতে আমরা যেরকম ঠিক লেচি কাটি ঠিক সেইভাবে লেচিগুলোকে কেটে নেব। প্রত্যেকটা লেচি কেটে নেবার পর এবার একটা বাটির মধ্যে নিয়েছি সাদা তেল আর নিয়েছি চালের গুঁড়ো। তবে চালের গুঁড়োর বদলে আপনারা কিন্তু কর্নফ্লাওয়ারও নিতে পারেন। যেহেতু আমার কাছে কর্নফ্লাওয়ার ছিল না তাই এখানে আমি চালের গুঁড়ো নিয়েছি। লেচিটা কেটে নেওয়া হয়ে গেলে এবার চিনির শিরাটা কিন্তু বেশ ঘন হয়ে গেছে আর খাজা বানানোর জন্য চিনির শিরাটা কিন্তু একদম তৈরি। এবার আমি একটু চেক করে নেব যে একটা তার তৈরি হচ্ছে নাকি। একটা তার কিন্তু তৈরি হচ্ছে, তার মানে বুঝতে হবে যে চিনির শিরাটা একদম তৈরি। চিনির শিরাটা তৈরি হয়ে যাবার পর এবার আমি চিনির শিরাটাকে ঠান্ডা করে নেব। চিনির শিরাটা ঠান্ডা হতে হতে এবার একটা লেচি নিয়ে যেরকম আমরা রুটি বেলি সেরকম রুটির মতো বেলে নেব। এখানে প্রায় আমি 5টা রুটি বেলে নেব। যেহেতু খাজাটা আমি 5টা লেয়ারের করব তাই এখানে 5টা রুটি বেলে নিতে হবে। ঠিক এরকম পাতলা করে রুটিগুলোকে বেলে নেব। এই একইভাবে প্রত্যেকটা রুটি বেলে নেব। 5টা রুটি বেলে নেওয়া হয়ে গেছে। রুটিগুলো তৈরি হয়ে যাবার পর এবার খাজার লেয়ারগুলোকে তৈরি করে নেব। প্রথমে রুটির চাটুর মধ্যে একটা রুটি নিয়ে তার মধ্যে তেল ব্রাশ করে নেব। তবে তেলের বদলে আপনারা কিন্তু ঘিও ব্রাশ করে নিতে পারেন। তেলটা ব্রাশ করে নেবার পর এবার এর মধ্যে দিয়ে দেবো অল্প পরিমাণে একটু চালের গুঁড়ো। তবে চালের গুঁড়োর বদলে কর্নফ্লাওয়ার বা ময়দাও দিতে পারেন। চালের গুঁড়োটা দেবার পর এবার রুটির সাথে খুব ভালো করে মিশিয়ে নিলাম। মেশানো হয়ে যাবার পর এবার এই রুটির ওপরে আবারও আর একটা রুটি আমি ঠিক এইভাবে দিয়ে দেবো। রুটিটা দেবার পর হাত দিয়ে ঠিক এইভাবে একটু চেপে দেব। চেপে দেবার পর এবার ওই একইভাবে রুটির ওপরে তেল ব্রাশ করে নিয়ে এর উপরে ওপর থেকে ছড়িয়ে দেব চালের গুঁড়ো। এই একইভাবে 5টা রুটি আমি একটার উপর একটা দিয়ে লেয়ারটাকে তৈরি করে নেব। ঠিক একই রকমভাবে সমস্ত প্রসেসটাকে রিপিট করে নিতে হবে। এইভাবে একটার উপর একটা রুটি দিয়ে খাজার জন্য 5টা লেয়ার তৈরি করে নেব।
5টা রুটির লেয়ার তৈরি হয়ে যাবার পর ঠিক এইভাবে এক প্রান্ত থেকে রুটিগুলোকে রোল করে নেব। আর রোল করার সময় একটু টাইট করে রোল করতে হবে। ঠিক এইভাবে আমি যেরকম দেখাচ্ছি ঠিক সেইভাবে রুটিগুলোকে রোল করে নেব। এবার রুটির যে শেষ প্রান্তটা আছে সেই শেষ প্রান্তর মধ্যে আমি অল্প পরিমাণে একটু জল লাগিয়ে দেবো, এতে করে রোলটা কিন্তু আর খুলে যাবে না। জল দেবার পর ঠিক এইভাবে একটু রোল করে নিতে হবে। রোল করে নেবার পর ঠিক হালকা হাতে একটু চেপে দেব। রোলটা তৈরি হয়ে যাবার পর এবার খাজাগুলোকে কেটে নেব। এবার এই রোলটা থেকে একটা ছুরির সাহায্যে প্রথমে আমি দুপাশটাকে সমান করে কেটে নেব। কেটে নেবার পর এবার খাজাগুলোকে টুকরো করে কেটে নেব। এখানে প্রত্যেকটা খাজাকে কিন্তু সমান করে কেটে নিতে হবে। প্রত্যেকটা খাজা কিন্তু কেটে নেওয়া হয়ে গেছে। দেখুন লেয়ারটাও কিন্তু খুব ভালো মতো বোঝা যাচ্ছে। এখানে একটা রোল থেকে আমার 7টা খাজা তৈরি হয়েছে। এবারে একটা খাজা নিয়ে ঠিক হালকা হাতে একটু চেপে নিয়ে খাজাগুলোকে হালকা করে বেলে নেব। তবে খুব বেশি কিন্তু চেপে বেলার প্রয়োজন নেই, কারণ বেশি যদি খাজাটাকে চেপে বেলা হয় তাহলে কিন্তু লেয়ারটা বোঝা যাবে না, আর ভাজার সময় কিন্তু লেয়ারটা খুলবে না। একটা খাজা তৈরি হয়ে যাবার পর এবার আবারও একটা খাজা নিয়ে ঠিক এইভাবে হালকা হাতে একটু চেপে নিয়ে হালকা করে বেলে নেব। এই একইভাবে বাকি খাজাগুলোকেও হালকা হাতে বেলে নেব। প্রত্যেকটা খাজা বেলে নেওয়া হয়ে গেছে। এবারে খাজাগুলোকে ভেজে নেব। এবারে খাজাগুলো ভাজার জন্য ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দিয়েছি বেশ কিছুটা পরিমাণে সাদা তেল। এবারে তেলটাকে হালকা করে গরম করে নেব। তেলটা যখন উষ্ণ গরম হয়ে আসবে তেলের মধ্যে এক এক করে খাজাগুলোকে ছেড়ে দেব। প্রথমে 4টে খাজা ভেজে নেব, পরে বাকিগুলো ভাজবো। আর খাজাগুলো তেলে ছাড়ার সময় তেলটাকে কিন্তু খুব বেশি গরম করা যাবে না। যখন তেলটা ঠিক উষ্ণ গরম হবে তখনই কিন্তু খাজাগুলোকে দিতে হবে। এবারে হাতে সময় নিয়ে খাজাগুলোকে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। আর খাজাগুলো ভাজার সময় গ্যাসের ফ্লেমটাকে অবশ্যই কিন্তু লোতে রাখতে হবে।
দেখুন খাজাগুলো কিন্তু বেশ সুন্দর ফুলেছে। এভাবে উল্টে পাল্টে খাজাগুলোকে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। মিনিট 15 সময় ধরে আমি খাজাগুলোকে উল্টে পাল্টে নিয়ে গোল্ডেন ব্রাউন করে কিন্তু ভেজে নিয়েছি। যখন খাজাগুলো ঠিক এরকম গোল্ডেন ব্রাউন করে ভেজে নেওয়া হয়ে যাবে, এবারে খাজাগুলোকে একটা পাত্রের মধ্যে তুলে নেব। প্রথম ব্যাচের খাজাগুলো ভেজে তুলে নেবার পর ওই একই তেলে কিন্তু বাকি খাজাগুলোকেও গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। খাজাগুলো যখন ঠান্ডা হয়ে যাবে, এবার খাজাগুলোকে চিনির রসের মধ্যে দিয়ে দেব। তবে খাজাগুলো চিনির রসে দেওয়ার আগে চিনির রসটাকেও কিন্তু ঠান্ডা করে নিতে হবে। এইভাবে 30 সেকেন্ড সময় ধরে উল্টে পাল্টে খাজাগুলোকে চিনির রসের মধ্যে ডুবিয়ে নেব, যাতে খাজার ভেতরে যে লেয়ারটা আছে সেই লেয়ারটার মধ্যেও যেন চিনির রসটা খুব ভালো মতো ঢুকে যায়। 1 মিনিট সময় ধরে আমি খাজাগুলোকে চিনির রসের সাথে ঠিক এইভাবে একটু উল্টে পাল্টে নিলাম। এবারে খাজাগুলোকে একটা পাত্রের মধ্যে তুলে নেব। এই একইভাবে বাকি খাজাগুলো আমি চিনির রসের মধ্যে ডুবিয়ে নিয়ে তুলে নিয়েছি। তৈরি হয়ে গেছে আমার আজকের রেসিপি রথযাত্রা স্পেশাল খাজা। আশা করি আজকের আমার এই রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। যদি রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আজকের মতো এই পর্যন্ত, আবারও হাজির হয়ে যাব অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ।